বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী দাগনভূঞা পৌরসভা আট নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই খাদ্যদ্রব্য বিতরণ কর্মসূচির প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল ও দাগনভূঞা সোনাগাজী উন্নয়ন পরিষদের চেয়ারম্যান জনাব ফখরুদ্দিন মানিক ভাই এবং উপস্থিত আছেন দাগনভূঞা পৌরসভার নয় নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও প্যানেল মেয়র জনাব নজির আহমদ কমিশনার সহ অত্র ওয়ার্ডের প্রাণপ্রিয় ভাই, বন্ধু ও মুরব্বী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলামী যে উদ্যোগ গ্রহণ করেছে আপনাদের জন্য, আপনাদের ধারে ধারে পৌঁছে দেওয়ার জন্য, এই যে সরকার পরবর্তী সময়ে যে বন্যা পরবর্তী পরিস্থিতিতে যেভাবে জামাত ইসলামী চেষ্টা করেছে আপনাদের কাছে আপনাদের সুখে দুঃখে সবসময় পৌঁছে যেতে, এই আশা করবো আমি সবসময়। আপনারা কি এতে রাজি আছেন? বাংলাদেশ জামাত ইসলামীর যে কোনো কর্মসূচি, যে কোনো সহযোগিতায় যেন আপনারা সাড়া দেন, এই আশা করেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা দেখেন পাঁচ তারিখে দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর এরপরে আমাদের অবস্থায় দেশে কি অবস্থা হয়েছে, বাংলাদেশের ছেষট্টি জেলার মাধ্যমে এগারোটি জেলার আশি লাখ লোক পানিবন্দী ছিল। এই আশি লাখ লোককে উদ্ধার করার জন্য সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ দল মত নির্বিশেষে সবাই সার্বিকভাবে সহযোগিতা করে বন্যা থেকে আমাদেরকে উদ্ধার করার জন্য ত্রাণ সামগ্রী বিতরণ করেছে। আপনারা দেখেছেন বিভিন্ন এনজিওগুলো, বিভিন্ন দাতা সংস্থাগুলো ব্যক্তি সামাজিকভাবে আমাদের এলাকাতে এসেছে সাহায্য দেওয়ার জন্য। বন্যা পরবর্তীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মহতি উদ্যোগ নিয়েছেন, যেসব লোকেরা বন্যা দুর্গত অবস্থায় খাদ্য সামগ্রী কম পেয়েছে, যথেষ্ট পরিমাণে পান নাই, কিংবা আমাদের অভাব অপরিসীম, কিন্তু আমাদের অর্থ কি সীমিত, এর সীমিত আয় থেকে আমরা চেষ্টা করেছি আপনাদের কিছু সহযোগিতা করার জন্য। তার আঙ্গিকে সে অবস্থা আমাদের ভাইদের আর্থিক সহযোগিতা আজকে আমাদের আপনাদের সামনে যে খাদ্য সামগ্রী বিতরণ করা হবে কমপ্লিটলি এটা হলো আমাদের নিজেদের আর্থিক সহযোগিতা। এটা আমরা কোনো সরকার পরিচালনা করি না, এটা কোনো সরকারের দান অনুদান নয়, এটা হলো আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী দাতা, আমাদের লোকেরা যারা আছে পয়সাওয়ালা আমাদের থেকে, ওরা আমরা সবাই মিলি আমরা কিছু কিছু দিয়ে আপনাদেরকে আর্থিক সহযোগিতার ব্যবস্থা করেছি।
মুখে বক্তব্য পেশ করবেন feni জেলার দাগনভূঞা সোনাগাজী উন্নয়ন পরিষদের চেয়ারম্যান, অত্র এলাকার কৃতি সন্তান জনাব ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের মুক্তিকামী মানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী দাগনভূঞা পৌরসভার আট নং ওয়ার্ডের উদ্যোগে আজকে আমাদের সম্মানিত ভাই বোনদের উদ্দেশ্যে আমাদের পক্ষ থেকে কিছু উপহার বিতরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী দাগনভূঞা পৌরসভা আট নং ওয়ার্ডের সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা জুবায়ের সিদ্দিক আমাদের মাঝে এতক্ষণ কথা বলেছেন। দাগনভূঞা পৌরসভার সাবেক প্যানেল মেয়র, নয় নং ওয়ার্ডের সাবেক কমিশনার, আমাদের সবার জননন্দিত নেতা জনাব নজির আহমেদ কমিশনার, বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ এবং আজকের এই উদ্দাসপুর উদ্দাসপুর প্রাথমিক বিদ্যালয় এখানে সমবেত বিভিন্ন জায়গা থেকে আগত আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন। একটি বড় বিপর্যয় পরে আমরা স্বাভাবিক জীবনযাপনের দিকে ফিরে যাওয়ার সুযোগ পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই স্বাভাবিক জীবনযাপনে যাওয়ার, জীবনযাপন করার সুযোগ দিয়েছেন, যার শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আপনারা অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করছেন, আমরা আরো বেশ কিছু জায়গা থেকে প্রোগ্রাম সেরে আসতে আসতেই দেরি হয়ে গিয়েছে। আপনাদের কষ্টের জন্য আমরা দুঃখ প্রকাশ করছি, আশা করি কেউ মন খারাপ করবেন না, আমরা বেশি সময় নিব না। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে এখানে ডেকে নিয়ে এসেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করা একটা প্রত্যয়দীপ্ত কাফেলার নাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের সমাজে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে আমাদের ব্যক্তি, আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র যেন পরিচালিত হয়, সেই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী যেখানে নির্যাতিত মজলুম মানবতা, সেখানেই বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। যেখানে অসহায় বঞ্চিত মানুষ, আমরা সেখানে গিয়ে তাদেরকে সহায়তা করার চেষ্টা করে যাচ্ছি। প্রাকৃতিক দুর্যোগ, খরা, ঘূর্ণিঝড়, বন্যা, এরকম যে কোনো বিপদেই যখন মানুষ বিপদগ্রস্ত হয়েছে, আমরা আমাদের জায়গা থেকে, আমাদের সামর্থ্য থেকে আমরা ফান্ড ক্রিয়েট করে সেই ফান্ডগুলো নিয়ে আমরা মানুষের দ্বারে দ্বারে যাওয়ার চেষ্টা করছি।